আমাদের অধীনস্থ নারীদের অভিভাবক কে হবে? তাদের বিয়ে, পারিবারিক জীবন সংক্রান্ত আইন কি হবে? তাদের ভরণ পোষণের নীতিমালা কেমন হবে? এসব বিষয়ে আমাদের জন্য বিধান 1400 বছর পূর্বেই চূড়ান্ত করা হয়েছে। না কোনো মানুষ বা আদালতের পক্ষ থেকে নয়, বরং আমাদের স্রষ্টা আল্লাহ তাআলা তা চূড়ান্ত করে দিয়েছেন, যেগুলো পৃথিবীর স্থায়িত্বকাল পর্যন্ত অপরিবর্তনীয় থাকবে। তাহলে এসব বিষয়ে কথিত নারী অধিকার কমিশন সুপারিশ পেশ করার কে? ইন্টারিম গভর্নমেন্ট সেই সুপারিশ বাস্তবায়নে তাগিদ দেয় কিসের ভিত্তিতে? একবার চিন্তা করে দেখুন, আমাদের স্ত্রী, কন্যা, আমাদের মা বোন যখন ইসলামী বিধান অনুযায়ী নিজের জীবন পরিচালনা করতে, নিজেদেরকে পবিত্র রাখতে দ্বিধাহীনভাবে সম্মত, সেখানে একটি ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থা কোন অথরিটিতে বিধান পরিবর্তনের প্রশ্রয় দিচ্ছে? এটা তো সরাসরি এই সিস্টেমের কথিত ব্যক্তি স্বাধীনতার সাথেই সাংঘর্ষিক। এই সুপারিশ পশ্চিমা প্রভুদের অসভ্য অশালীন সোশ্যাল কালচারের প্রেসক্রিপশন ছাড়া আর কিছুই নয়। এই সুপারিশ একটি গভীর ষড়যন্ত্রের নীল নকশা। এটি হচ্ছে সুনির্দিষ্টভাবে দেশের মুসলিম জনগোষ্ঠীকে একটি আদর্শিক দ্বন্দ্বের মুখোমুখি দাঁড় করানোর ঘৃণ্য চক্রান্ত।